হ্যালো বন্ধুগণ, আমরা ঘরের তৈরি রান্নার চ্যানেল থেকে আমি তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটা নতুন রেসিপি রান্না করব। দেখো, বাটিতে কিছু লোটে মাছ নিলাম, বাজার থেকে কিনে এনেছি পিস পিস করা। এটাকে একদম মাংসের প্রিপারেশনে রান্না করতে হবে। আমি জানি না কেমন হবে, তোমরা দেখতে থাকো। দেখো, আমি হলুদ গুঁড়ো, এখানে আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। একটু আস্ত কাঁচা পেঁয়াজ দিলাম, লঙ্কা বাটা দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, একটু জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো সরষের তেল ঢেলে দিলাম। কিটা দেখো, আমি লঙ্কা বাটা, আদা রসুন বাটা, কাঁচা পেঁয়াজ, জিরে ধনের গুঁড়ো সব কিছু দিয়ে কাঁচা তেল দিয়ে এটাকে মেখে নিলাম। এবার রান্নাটা দেখতে থাকো। কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়েছি যাতে কড়াইটা তেল তেলে হয়ে যায়, যাতে মাছটা না লাগে, কারণ মাছটাতে তো আমি আগেই তেল দিয়ে রেখেছি। এবার কড়াইয়ের মধ্যে মাছটা দিলাম। তোমরা লোটে মাছ খাও? আমি শুটকিটা খেয়েছি, মাছটা খাইনি, আজকে খেয়ে দেখবো কেমন। আমাদের এখানে ছোট্ট একটা বাজার আছে, ওখানে ভ্যারাইটিস মাছ পাওয়া যায়। আঁচটা কমিয়ে মাছটা একটু ঢেকে দিই, সিদ্ধ হয়ে যায়, কারণ এটার মধ্যে বেশি ঝোল পড়বে না, মাখা মাখা করব। তুলে নিলাম, দেখ মাংসের মতো লাগছে। মাছ থেকে তেলও দেখো একদম মাংসের মতো নরম হয়ে গেছে।
মাছটা কি সুন্দর লাগছে, আমার তো এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছে। আমি এভাবে মাছটা আর কোনোদিন রান্না করিনি, আজকে নতুন রান্না করছি। এখন একটু গরম মশলা। মাছটা রেডি হয়ে গেছে, তোমরা এবার দেখো কেমন হয়েছে মাছটা। আমাকে একটা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে।